উত্তর কোরিয়াকে পারমাণবিক হামলা চালানোর জন্য প্রস্তুত থাকতে বললেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশের সেনাবাহিনীকে পারমাণবিক হামলা চালানোর জন্য সদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। তিনি দাবি করেছেন, পারমাণবিক শক্তির শক্তিশালী ব্যবহার নিশ্চিত করার জন্য দেশের প্রতিরক্ষা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে। শুক্রবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ এর মাধ্যমে এ খবর প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে কিম জং উন নিজে উপস্থিত থেকে উত্তর কোরিয়ার একটি কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পরিদর্শন করেছেন। এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা কোরীয় উপদ্বীপের পশ্চিম উপকূলে অনুষ্ঠিত হয়েছে, যা মূলত পারমাণবিক হামলার সক্ষমতা প্রদর্শন এবং শত্রুদের সতর্ক করার উদ্দেশ্যে ছিল। কেসিএনএ এর রিপোর্টে বলা হয়েছে, এই পরীক্ষা ছিল একটি শক্তিশালী হামলার সক্ষমতা প্রদর্শনের জন্য, যা উত্তর কোরিয়ার নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিম জং উন তার বক্তব্যে উল্লেখ করেন, পারমাণবিক বাহিনীকে সদা প্রস্তুত থাকতে হবে এবং এটি তাদের কর্তব্য, যাতে কোনো শত্রু উত্তর কোরিয়ার নিরাপত্তায় হুমকি সৃষ্টি না করতে পারে। তিনি আরও বলেন, পারমাণবিক শক্তি ব্যবহারের যত্ন নেওয়া উচিত, কারণ এটি সবচেয়ে শক্তিশালী নিবৃত্তকরণ হিসাবে কাজ করে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সহায়তা করে। অবশ্য কিম জং উন তার বক্তব্যে কোনো নির্দিষ্ট দেশের নাম উল্লেখ করেননি, তবে তার বক্তৃতার ভাষা থেকে এটি স্পষ্ট যে তিনি যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়াকে বিশেষভাবে লক্ষ্য করেছেন। কিমের বক্তব্যের মধ্যে এক ধরনের তীব্রতা ছিল, যা তার প্রতিবেশী দেশগুলোকে একটি শক্তিশালী বার্তা পাঠাতে চেয়েছে। দক্ষিণ কোরীয় সেনাবাহিনী শুক্রবার জানিয়েছে, তারা বুধবার কিম জং উনের নির্দেশে পরিচালিত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের সিগন্যাল শনাক্ত করেছে। স্থানীয় সময় সকাল আটটার দিকে সমুদ্র সীমানার ওপর দিয়ে একাধিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের গতিবিধি লক্ষ্য করা হয়েছে। এটি এমন এক সময়ে ঘটেছে যখন কিম জং উন সামরিক প্রশিক্ষণ কেন্দ্রগুলো পরিদর্শন করেছেন এবং তরুণ অফিসারদেরকে কৌশলগত শিক্ষার গুরুত্ব এবং তাদের আদর্শের উপর জোর দিচ্ছেন। গত কয়েক বছরে উত্তর কোরিয়া তার পারমাণবিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য বেশ কিছু কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করার চেষ্টা করছে, যেগুলো জাতিসংঘের নিষেধাজ্ঞায় আওতায় পড়ছে না। উল্লেখযোগ্য যে এই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহারের কারণে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে তুলনামূলক কম সমালোচনা হচ্ছে, কারণ এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তুলনায় কম বিপজ্জনক হিসাবে ধরা হয়। তবে উত্তর কোরিয়া এখনও বিভিন্ন দেশের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর পরিকল্পনা করছে, যা আন্তর্জাতিক সম্পর্কের জন্য একটি বড় উদ্বেগের বিষয় হতে পারে। Deshjogot international desk.